প্রখর রোদ উপেক্ষা করে শুরু দুই ক্লাবের ক্রিকেট খেলা। নদীয়া জেলার অন্তর্গত মহিষবাথান সাহাপাড়া ফুটবল ময়দানে একদিন ব্যাপী শুরু হলো ছোটদের ক্রিকেট খেলা। নদীয়া ও মুর্শিদাবাদ জেলার দুই ক্লাবের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হয়। নদীয়ার সৌরভ একাদশ স্পোর্টি ক্লাব এবং বহরমপুর YMA cricket academy. এই ক্রিকেট খেলা নদীয়া জেলার সৌরভ একাডেমি নিজের হাতে তৈরি করেছে। এই একাডেমিতে যারা দুস্থ পরিবারের ছেলে মেয়ে আছে, সৌরভ একাডেমিতে তাদেরকে খেলাধুলার প্রশিক্ষণ দেওয়া হয় এবং সেই প্রশিক্ষণ থেকেই খেলা। যারা সৌরভ একাডেমিতে আছে ও বহরমপুর ক্লাব থেকে খেলতে এসেছে, সেই সব ছেলে মেয়েদের তাদের বয়স কারো 10 থেকে 12 বছরের মধ্যে। এই খেলায় অংশগ্রহণ করতে পেরে ওই দুই জেলার খেলোয়াড়দের পরিবারের মানুষজন খুবই খুশি। রোদের মধ্যে খেলা হয়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
কে এখানে খেলা শিখছে কে আপনার?
আমার ছেলে শেখে।
হুম। তো এই যে রোদের মধ্যে খেলা হচ্ছে, এটা বিশাল চূড়ান্ত, মানে যে তো খুবই কষ্ট, তাকে উপেক্ষা করে খেলা, কি বলবেন?
খেলাটা এখন সারা বছরই চলে। আর খেলার রোদ অভ্যাস না করলে পরে খেলার মধ্যে তার যে শক্তি সামর্থ্য লাগবে সেটা তৈরিই তো হবে না। রোদ জল খেটে সিজন হবে তবেই তো সে তৈরি হবে খেলোয়াড়ের মতো খেলোয়াড়। তার জন্য শারীরিক গঠন, চারিত্রিক গঠন করার জন্য খেলা খেলতেই হবে।
হুম।
কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। সেজন্য কষ্ট করেই খেলোয়াড় তৈরি হতে হবে।
আপনার পরিচয়?
আমি সৌমিত্র রায়, আমার ছেলে অনিপ রায়, এই ক্যাম্প ওয়াইএমএতে ক্রিকেট খেলছে।
এক সপ্তাহ।
হুম। কেমন লাগছে খেলা শিখে?
ভালো।
তুমি ভবিষ্যতে কোন প্লেয়ারের অনুকরণে খেলোয়াড় হতে চাও?
বিরাট কোহলি।
হ্যাঁ,
বিরাট কোহলি।
বাহ। তোমার এই আর পাঁচজনকে কি বলবে যারা খেলাতে এগিয়ে আসবে, তাদেরকে কি বলবে, বার্তা কি দেবে আর পাঁচটা খেলোয়াড়কে?
ওরা ভালো খেলছে।
তোমার নাম?
শমিকা ঘোষ।
তুমি কোন ক্লাবে খেলছো?
সৌরভ একাডেমি।
কোথা থেকে এসছো?
খানপুর।
জেলার বহরমপুর YMA cricket academy থেকে।
এই যে এত প্রখর রোদ উপেক্ষা করে যে বাচ্চাদের খেলা, হ্যাঁ, কি বলবেন এই যে উৎসাহটা?
হ্যাঁ, ঠিকই বলেছেন, প্রখর রৌদ্র এটা তো একটা ফ্যাক্টর। গ্রীষ্মের ছুটি চলছে, গরমে প্রবল, এতেও আমরা খেলছি, কারণ ছেলেপেলে খেলার সময় পায় না। খেলার মধ্যে ওরা যে সারা বছর প্র্যাকটিস করে, তাদেরকে তো ম্যাচ দিতে হবে। আর তাছাড়া ক্রিকেটটা এখন শীত গ্রীষ্ম বর্ষা এটা কোনো ব্যাপার না। ওরা যদি এভাবে খেলে যেতে থাকে, একদিন ছোটো থেকেই তো মানে এই ওয়েদারের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আজকে কোন ক্লাবের সাথে কোন ক্লাবের খেলা হচ্ছে?
সৌরভ ক্রিকেট একাডেমি মহিষবাথান নদিয়ার সাথে আমাদের বহরমপুর YMA cricket একাডেমির।
আপনার পরিচয়?
আমি YMA cricket academy বহরমপুরের প্রশিক্ষক।
আমাদের অনেক দিন থেকে আমি একটা ম্যাচ আয়োজন করা হয়েছে মুর্শিদাবাদ ক্রিকেট একাডেমির সাথে আমাদের মহিষবাথান সৌরভ ক্রিকেট একাডেমির। তো আমি ম্যাচে আমাদের ম্যাচটা হচ্ছে, ওরা অনেক দূর থেকে এসেছে আমাদের এখানে, এটা আমরা খুব সুন্দর লাগছে। ওদের গার্জেনদের, কোচেদের খুব সুন্দর একটা মেন্টালিটি, যে প্লেয়ার তৈরি করার মানসিকতাটা খুবই সুন্দর ওদের, আমি এটা খুব ভালো লাগছে। আর আমরাও চেষ্টা করছি এখান থেকে প্লেয়ার তৈরি করার, বা ভবিষ্যতে এখান থেকে ভালো ভালো লেভেল যেন খেলতে পারে, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল। এটা সবার স্বপ্ন, আমারও স্বপ্ন কোচ হিসেবে। তো আমি এটা চাই খেলাটা আরও অনেক দূরে যাক, এখান থেকে অনেক প্লেয়ারের ভবিষ্যৎ হোক, সবার কামনা করি প্রত্যেকটা প্লেয়ারের, গার্জেনদের, কোচেদের, এটাই বলতে চাই।
তোমার পরিচয়?
আমার পরিচয়, আমি হলো সৌরভ সাহা, আমি সৌরভ ক্রিকেট একাডেমির কোচ।